আজকের গল্পটা শুরু হবে হানিয়া আর হানিয়ার ছোট বোনকে নিয়ে। হানিয়া প্রতিদিন তার ছোট বোনকে কলেজে সঙ্গে করে নিয়ে যায়। হানিয়ার ছোট বোনের এক মাস বয়স ছিল। কখনো কখনো তাকে ক্লাসরুমের মধ্যেই ডাইপার চেঞ্জ করতে হতো। এর জন্য হানিয়ার ক্লাসমেটরা হানিয়াকে অনেক কথা শোনাতো তার ছোট বোনকে নিয়ে, কিন্তু কেউ এটা জানে না কেন হানিয়া তার ছোট বোনকে তার সঙ্গে করে নিয়ে আসে। হানিয়া এই শহরের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায়। এরপর যখনই তার বাবা মাকে খবরটি দিতে যায়, বাসায় ফিরে হ্যানা শুনতে পায় তার বাবা মা আর তার বড় বোন দুর্ঘটনায় মারা গিয়েছে। এই খবরটি পরপর হ্যানা ভেঙে পড়ে, কারণ তার এক মাসের ছোট একটি বোনও আছে, সে তাকে নিয়ে এখন কি করবে। তাই হানিয়া কলেজে যাওয়ার সময় তার ছোট বোনকে তার সঙ্গে করে নিয়ে যায়। কখনো কখনো হানিয়া তার ছোট বোনকে নিয়ে বাহিরে দাঁড়িয়েও ক্লাস করত। কলেজ শেষে হানিয়া পাশাপাশি কাজ করত তার বোনের দুধের টাকা জোগাড় করার জন্য, কিন্তু মাঝে মধ্যে কাজের ফাঁকে ফাঁকে তার ছোট বোনকে দুধ খাওয়ানো হতো। এর জন্য তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছিল। হানিয়া কিছুই বুঝতে পারছিল না তার ছোট বোনের দুধের টাকা সে কিভাবে জোগাড় করবে আর তাকে সে কিভাবে লালন পালন করে বড় করবে। দেখতে দেখতে পাঁচ বছর কেটে যায় আর হানিয়ার গ্র্যাজুয়েটও কমপ্লিট হয়ে যায়। এরপর হানিয়ার নিউ একটি চাকরির অফারও আসে। কি হবে এরপর সেটা দেখার জন্য পার্ট টু লিখে কমেন্ট করো।